আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি আপডেট। কবে থেকে কার্যকর হতে যাচ্ছে ফেসবুকের নতুন আপডেট? নতুন আপডেট কার্যকর হলে কারা কারা পাবেন কন্টেন্ট মনিটাইজেশন? এক শ্রেণীর পেজ বা আইডি রয়েছেন তারা সবাই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। সেটা কবে নাগাদ পাবেন এবং কবে নাগাদ এই নতুন আপডেটের কার্যক্রম শুরু হবে সেই নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না টেনে টেনে দেখবেন না। যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমেই বলে রাখি, এখনও যারা কোনো রকমের কন্টেন্ট মনিটাইজেশন অথবা অ্যাডঅনস রিল সেট বা ইনস্টিমেট সেট আপ কোনো ধরনের সেট আপ পান নাই, তাদের জন্য রয়েছে সুখবর। তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে কাজ করতে থাকুন, অবহেলা করবেন না। অনেকেই আছে সেট আপ পাচ্ছে না, সেজন্য মন খারাপ করে কাজ করা বন্ধ করে দিয়েছেন, কাজ ঠিক মতন করেন না, একদিন ভিডিও আপলোড করলে আরেকদিন করেন না। প্রিয় ভাই বোনেরা, আপনাদের প্রতি আমার একটি অনুরোধ, এই কাজটি করবেন না, আপনার নিয়ম মেনে নিয়মিতভাবে পোস্ট করতে থাকুন। ইনশাল্লাহ যে কোনো সময় আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। আর বলছিলাম যে এক শ্রেণীর পেজ বা আইডি রয়েছে, তারা সবাই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তারা কারা? তারা হচ্ছে যারা ইতিমধ্যে বা অতীতে অ্যাডঅনস রিল সেট আপ পেয়েছেন অথবা ইনস্টিমেট সেট আপ পেয়েছেন, তারা ইনকাম করতেছেন, তারা সকলেই কিন্তু একত্রিশে অগস্টের আগে তারা পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। সেটা নিশ্চিত করে কেন বললাম এই কথাটা, একত্রিশে অগস্টের পরে কিন্তু থাকছে না ফেসবুকের ইনস্টিমেট সেট আপ এবং অ্যাডঅনস রিল সেট আপ। সেটা কিন্তু একত্রিশে অগস্টের পর থেকে এই সেট আপগুলি আর থাকছে না। এখন কিন্তু আমরা মনিটাইজেশন অপশনে যদি প্রবেশ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই সেখানে রয়েছে ইনস্টিমেট সেট আপের অপশনটি কিন্তু আছে এবং অ্যাডঅনস রিল সেট আপের অপশনটি কিন্তু সেখানে আছে। তো একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু এই অপশনটি আর থাকবে না। ফেসবুক কিন্তু এটাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, একেবারে সরাসরি কন্টেন্ট মনিটাইজেশনের আওতার ভিতরে কিন্তু এগুলি নিয়ে আসছে। তাই এখন যারা একত্রিশে অগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, ইনস্টিমেট সেট আপ যারা রয়েছে, অ্যাডঅনস রিল সেট আপ রয়েছে, তাদের কি হবে? তাদের কি একত্রিশে অগস্টের পর থেকেই কিন্তু সেট আপ নিয়ে যাবে? হ্যাঁ, একত্রিশে অগস্টের পরে তাদের সেট আপগুলি নিয়ে যাবে, তাদের আর সেট আপ থাকছে না। কিন্তু নিয়ে যাবে এইটা আসলে সরাসরি আমি বলতে পারছি না। কেন বললাম এই কথাটা, যে এর পূর্বেই কিন্তু একত্রিশে অগস্টের আগে সবাইকে, তাদের সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। হয়তো দুই একজন যদি বাদ পড়ে যায় তাদের হয়তো ইনকাম বন্ধ হয়ে যাবে, তাদেরকে আবার নতুন করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে, হয়তো দুই দিন আগে অথবা পরে, কিন্তু সবার আগে তখন অগ্রাধিকার থাকবে তাদের, যাদের কোনো রকমের সেট আপ আগে থেকেই ছিল, অর্থাৎ ইনস্টিমেট অথবা অ্যাডঅনস রিল সেট আপ যাদের ছিল তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে একত্রিশে অগস্টের পরে, অর্থাৎ তারা সবার আগে পাবেন যদি এর আগে দু একজনে না পাইয়া থাকেন। একত্রিশে অগস্টের পর থেকে কিন্তু এই সেট আপগুলি উঠিয়ে নিয়ে যাবে। অতএব টেনশন করার কিছুই নেই প্রিয় ভাই বোনেরা। আর আগেই বলেছি, যারা এখন পর্যন্ত কোনো রকম সেট আপ নাই তারা কিন্তু সেটআপগুলি পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন এবং ভবিষ্যতে পাবেন, এটা কিন্তু চলমান প্রক্রিয়া, এটা কিন্তু থেমে যায়নি এবং থেমে যাবে না, এটা সব সময়ের জন্যই চলতে থাকবে। অতএব নিয়মিতভাবে কাজ করতে থাকেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।